Parts of স্পিচের আজকের এই ক্লাসে আমরা শিখব noun. Noun আমি নিজে শিখতে গিয়ে অনেকগুলো কনফিউজিং প্রশ্নের সম্মুখীন হয়েছি, যেমন noun কত প্রকার, কেউ বলতেছে দুই প্রকার, কেউ বলতেছে পাঁচ প্রকার, এই জাতীয় অনেকগুলো কনফিউশন আপনারাও হতে পারেন। সো noun দুই প্রকার এই কথাটাও ঠিক, noun পাঁচ প্রকার এই কথাটাও ঠিক। আসলে আমাদেরকে বুঝতে হবে কোন বিষয়ের উপর ভিত্তি করে noun দুই প্রকার, কোন বিষয়ের উপর ভিত্তি করে noun পাঁচ প্রকার। আজকের এই ভিডিওতে আমরা সবকিছু ক্লিয়ার করব। প্রথমে আমাদের জানা দরকার noun আসলে কাকে বলে। আমরা অনেকেই জানি noun হচ্ছে ওই সমস্ত ওয়ার্ড যে সমস্ত ওয়ার্ড দ্বারা কোনো ব্যক্তির নাম, কোনো বস্তুর নাম, কোনো জায়গার নাম, অর্থাৎ যেই ওয়ার্ড দ্বারা নাম বোঝায় সেটাই হচ্ছে noun. এই সংজ্ঞাটা আমরা সবাই জানি, কিন্তু আমাদের সমস্যা হচ্ছে আমরা বাক্যের ভিতরে noun আইডেন্টিফাই করার পরেও বুঝতে পারিনি যেটা proper_noun নাকি common_noun নাকি অ্যাবস্ট্রাক্ট, এই জাতীয় সমস্যাগুলো আমাদের হয়ে যায়। তো এই সমস্যাগুলো এড়ানোর জন্য আমাদের noun সম্পর্কে বিস্তারিত পরিষ্কার ধারণা থাকা দরকার। সো প্রথম প্রশ্ন, noun কত প্রকার? noun কত প্রকার এই প্রশ্নটার আরো স্পেসিফিক ভাবে আপনাকে বুঝতে হবে যে যদি প্রশ্ন করে noun প্রধানত কত প্রকার, তাহলে আপনাকে বলতে হবে noun প্রধানত দুই প্রকার। এবং এই যে noun প্রধানত দুই প্রকার, এটা আসলে কিসের উপর ভিত্তি করে দুই প্রকার, এই জিনিসটা আপনাকে একটু বুঝতে হবে। noun প্রধানত দুই প্রকার এই জিনিসটা আপনার নির্ভর করে হচ্ছে নাউনের অবস্থানের উপরে। আমরা যতগুলো জিনিস চোখে দেখি, আমরা যত জিনিস ধরতে পারি, আমরা যত জিনিস কানে শুনতে পারি, আমরা যত জিনিস আর গন্ধ নিতে পারি, আমরা যতগুলো জিনিসের স্বাদ নিতে পারি, যতগুলো জিনিস আমাদের ত্বক দ্বারা অনুভব করতে পারি, এই সবগুলাই হচ্ছে noun. এবং কিছু noun আছে যেগুলো আমরা চোখে দেখতে পারি না, কিছু noun আছে যেগুলো আমরা কানে শুনতে পারি না, কিছু noun আছে যেটা আমরা ত্বক দিয়ে বুঝতে পারি না, স্বাদ নিতে পারি না, এটা হচ্ছে আর একটা noun. তাহলে এই যে অবস্থানের উপর ভিত্তি করে আমরা নাউনকে দুই ভাগে ভাগ করতে পারি। তার এক ভাগ হচ্ছে কংক্রিট, concrete noun হচ্ছে, আর একটা হচ্ছে abstract_noun. আমি আবার বলতেছি, noun প্রধানত দুই প্রকার, concrete noun, abstract noun. Concrete noun কি? যে সমস্ত noun আমরা আমাদের পঞ্চ ইন্দ্রিয়, পঞ্চ ইন্দ্রিয় কি? চোখ, কান, নাক, জিহ্বা, ত্বক। আমি আবার বলতেছি, চোখ, কান, নাক, জিহ্বা, ত্বক, এই পাঁচটা জিনিস দিয়ে আমরা যেই সমস্ত জিনিসকে বুঝতে পারি ওরাই হচ্ছে concrete noun. যেমন চোখ দিয়ে আমরা যা দেখতে পারি সব কংক্রিট। আমরা ত্বকের মাধ্যমে যেগুলো অনুভব করতে, যেমন বাতাস ত্বকের মাধ্যমে অনুভব করতে পারি, ঠান্ডা বাতাস, এই সমস্ত সবগুলো হচ্ছে concrete noun. তারপর আমরা যেগুলো স্বাদ নিতে পারি জিহ্বা দিয়ে, এগুলো সব কংক্রিট। আমরা যেগুলো কানে শুনতে পারি সব কংক্রিট। তাহলে এই পঞ্চ ইন্দ্রিয় দ্বারা যা অনুভব করা যায় সবগুলো হচ্ছে concrete noun. আর abstract_noun হচ্ছে যেগুলো আমরা এই পঞ্চ ইন্দ্রিয় দিয়ে বুঝতে পারি না। অ্যাবস্ট্রাক্ট মানে বুঝি বিমূর্ত, অর্থাৎ কংক্রিটের ঠিক বিপরীত হচ্ছে অ্যাবস্ট্রাক্ট। abstract_noun আপনার চোখ দিয়ে দেখতে পারবেন না, কান দিয়ে শুনতে পারবেন না, স্বাদ নিতে পারবেন না, ত্বক দিয়ে অনুভব করতে পারবেন না। যেমন আমি যদি বলি চাইল্ডহুড, শৈশবকাল, আপনার শৈশবকাল এটা কি আসলে দেখা যায়, ধরা যায় না? তারপর হচ্ছে আপনার নলেজ, জ্ঞান, জ্ঞান কি এটা ধরা যায়, দেখা যায়, ছোঁয়া যায় না? এটা আসলে অনুভব করতে হয় আপনার ব্রেন দিয়ে, হৃদয় দিয়ে, হার্ট দিয়ে, যেটাই বলি না কেন। তো খুব সহজভাবে যদি আমরা বুঝি, concrete noun হচ্ছে যা আমরা দেখতে পারি, ধরতে পারি, শুনতে পারি, গন্ধ নিতে পারি, স্বাদ নিতে পারি, এগুলো হচ্ছে কংক্রিট। আর যেগুলো আমরা এই যে গন্ধ নিতে পারি না, স্বাদ নিতে পারি না, ধরতে পারি না, দেখতে পারি না, ছুতে পারি না, এগুলো সব হচ্ছে অ্যাবস্ট্রাক্ট। এখন এই অ্যাবস্ট্রাক্টের আর কোনো ভাগ নাই, কংক্রিটের আরো কিছু ভাগ রয়েছে। তো এটা এই পর্যন্তই থাক আপনাদের। তাহলে প্রধানত noun হচ্ছে দুই প্রকার, কংক্রিট, অ্যাবস্ট্রাক্ট। কিসের উপর ভিত্তি করে? এটা হচ্ছে আপনার অবস্থানের উপর ভিত্তি করে। যেগুলো noun চোখে দেখা যায়, ধরা যায়, ছোঁয়া যায়, এটা একটা ভাগ। আর যেগুলো ধরা যায় না, দেখা যায় না, ছোঁয়া যায় না, এটা হচ্ছে এক ভাগ। তাহলে noun যদি আপনাকে প্রশ্ন করা হয় noun প্রধানত কয় প্রকার, আপনার অ্যান্সার হচ্ছে noun প্রধানত দুই প্রকার। আবার গণনার ভিত্তিতে নাউনকে আরো দুই ভাগে ভাগ করা হয়। গণনার ভিত্তিতে নাউনকে দুই ভাগে ভাগ করা হয়, আপনার countable_noun এবং uncountable_noun। কাউন্টেবল কি? যেগুলো আমরা গণনা করতে পারি, এগুলো হচ্ছে কাউন্টেবল। এখন দেখেন, আপনি যেগুলো গণনা করতে পারেন সেগুলো তো অবশ্যই চোখে দেখতে হবে, চোখে না দেখলে তো গণনা করা যাবে না। তাহলে ওই কাউন্টেবল নাউনে কিন্তু ওই কংক্রিট থেকেই আসছে। আপনি দেখেন, আমি যদি বলি কলম, কলম কি এটা চোখে দেখা যায় না, তাহলে এটা কংক্রিট, মানে অবস্থানের উপর ভিত্তি করে এটা concrete noun. অবস্থানের উপর ভিত্তি করে এটা অ্যাবস্ট্রাক্ট নাকি কংক্রিট? কংক্রিট, কারণ এটা চোখে দেখা যাইতেছে, ধরা যাইতেছে, এটা কংক্রিট। আবার আপনি গণনার ভিত্তিতে এই নাউনকে চেক করেন যে কলম কি গণনা করা যায়, তাহলে কলম গণনা করা যায়, তাহলে এটা কাউন্টেবল। তাহলে কলম একই সাথে concrete noun আবার countable_noun. ক্লাসটা অনেক বড় হতে পারে, আপনারা একটু মনোযোগ দিয়ে দেখেন। আমি আশাবাদী আপনাদের আমি নাউনটা ভালোভাবে বোঝাইতে পারবো, যেহেতু আমার কাছে noun একটা সময় কনফিউজিং ছিল এবং আমি দেখতে দেখতে পড়াশোনা করতে করতে এটা বুঝে ফেলেছি, আপনাদেরকে ইনশাআল্লাহ আমি বোঝাতে পারবো।
আচ্ছা, তাহলে গণনার ভিত্তিতে নাউনকে দুই ভাগে ভাগ করা গেল, কাউন্টেবল, আনকাউন্টেবল। আর noun প্রধানত দুই প্রকার, কংক্রিট, অ্যাবস্ট্রাক্ট। এই গণনার ভিত্তিতে দুই প্রকার, কাউন্টেবল, আনকাউন্টেবল, এটার আর ভাগাভাগি নাই। ভাগাভাগি শুধু কোথায় আছে? এই কংক্রিট আর অ্যাবস্ট্রাক্টেরও আর কোনো ভাগ নাই। হ্যাঁ, ও আরেকটা জিনিস একটু মিস হয়ে গেল, যেগুলো আমরা গণনা করতে পারি না সেগুলো হচ্ছে আনকাউন্টেবল। যেমন জ্ঞান আপনি গণনা করতে পারবেন? গণনা করা যায় না। রাইস, ভাত গণনা করা যায় না। মিল্ক, দুধ গণনা করা যায় না। এগুলো আমরা ওজন করি, এক দুই তিন চার এভাবে গোনার মতো বিষয়, এগুলো হচ্ছে কাউন্টেবল। আর যেগুলো আমরা গণনা করতে পারি না সেগুলো হচ্ছে আনকাউন্টেবল। ওকে, এটা আরো সহজভাবে বুঝতে পারি, আমরা যেগুলো বাজার থেকে ওজন করে কিনি, যে দুই কেজি, তিন কেজি, এক মণ, এগুলো সব হচ্ছে আনকাউন্টেবল। আর যেগুলো আমরা একটা পিস, দুইটা পিস, তিনটা পিস, এগুলো হচ্ছে কাউন্টেবল। আচ্ছা, অ্যাবস্ট্রাক্টের আর কোনো ভাগ নাই, কাউন্টেবল আন কোনো কাউন্টেবল আনকাউন্টেবল এদের কোনো ভাগ নাই। ভাগ আছে শুধু কংক্রিট নাউনের। কংক্রিট নাউনকে আমরা চার ভাগে ভাগ করতে পারি, প্রধান চার ভাগে। কি কি? Proper noun, common noun, material noun, collective noun. আমি আবার বলতেছি, কংক্রিট নাউনকে আমরা চার ভাগে ভাগ করতে পারি, proper noun, common noun, material noun এবং কালেকটিভ noun. এই যে কংক্রিট হচ্ছে এই চার ভাগ। এখন আরো একটা প্রশ্ন, সেটা হচ্ছে noun সর্বমোট কত প্রকার? noun সর্বমোট হচ্ছে পাঁচ প্রকার। সর্বমোট পাঁচ প্রকার কিসের ভিত্তিতে? এই যে কোনো noun যদি কংক্রিট হয় তাহলে হয় সে প্রপার হবে, না হয় কমন হবে, না হয় কালেকটিভ হবে, না হয় ম্যাটেরিয়াল হবে। এই চার ভাগ। আরো একটা ভাগ হলো আপনার ওই অ্যাবস্ট্রাক্ট। এই সব মিলে noun হচ্ছে পাঁচ ভাগ। আমি আপনাদের অনেকের এটা সমস্যা হয়ে যেতে পারে যে এটা সব উল্টাপাল্টা হয়ে গেল, আমি আবার একটু ক্লিয়ার করতেছি। দেখেন, noun যদি প্রশ্ন করা হয় প্রধানত কয় প্রকার, তাহলে দুই প্রকার, concrete noun, abstract noun. যদি প্রশ্ন করা হয় noun গণনার ভিত্তিতে কয় প্রকার, গণনার ভিত্তিতেও দুই প্রকার, কাউন্টেবল, আনকাউন্টেবল। আর যদি আরেকটা প্রশ্ন করা হয় যে noun সর্বমোট কত প্রকার, noun সর্বমোট পাঁচ প্রকার। কি কি? ওই যে প্রধান দুই প্রকার ছিল, ওই প্রধান দুই প্রকারের কংক্রিটের হচ্ছে চার প্রকার আর অ্যাবস্ট্রাক্ট নিজে একটা, এই মিলে হচ্ছে noun সর্বমোট পাঁচ প্রকার। তাহলে এটা প্রশ্নের উপর ভিত্তি করে আপনার অ্যান্সার হবে। যদি প্রশ্ন করা হয় noun সর্বমোট কত প্রকার, দুই প্রকার, কংক্রিট, অ্যাবস্ট্রাক্ট। আর যদি প্রশ্ন করা হয় noun গণনার ভিত্তিতে কয় প্রকার, তাহলে দুই প্রকার, কাউন্টেবল, আনকাউন্টেবল। এবং যদি প্রশ্ন করা হয় noun সর্বমোট কত প্রকার, তাহলে আপনার অ্যান্সারটা হচ্ছে সর্বমোট পাঁচ প্রকার। কি কি?
ওই যে কাউন্টেবলের চারটা, সরি কংক্রিটের চারটা, proper noun, common noun, material noun, collective noun আর হচ্ছে abstract_noun. এই পাঁচটা হচ্ছে সর্বমোট noun. এখন আপনার হইতে পারে যে কাউন্টেবল আনকাউন্টেবল ওদেরকে কেন ধরলাম না? দেখেন কাউন্টেবল uncountable_noun এই পাঁচটার মধ্যে থেকেই যাদেরকে গণনা করা যায় তারা হচ্ছে কাউন্টেবল, যাদেরকে গণনা করা যায় না তারা হচ্ছে আনকাউন্টেবল। তাহলে কাউন্টেবল আনকাউন্টেবল কিন্তু নতুন কোনো জিনিস না। যেই নাউনটা কংক্রিট হবে সেটা কাউন্টেবল হতে পারে, আনকাউন্টেবল হতে পারে। আর আমরা যে অ্যাবস্ট্রাক্ট দেখি, অ্যাবস্ট্রাক্ট সবগুলাই আনকাউন্টেবল হয়ে যায় প্রায়। হ্যাঁ, আমার এটা মনে হচ্ছে সবগুলাই আনকাউন্টেবল, কারণ যেগুলো আমরা চোখে দেখি না সেগুলো তো গণনা করা যায়ই না। তাহলে আমি আবার একটু বলে শেষ করতেছি, noun প্রধানত দুই প্রকার, concrete noun, abstract noun. Noun গণনার ভিত্তিতে দুই প্রকার, countable noun, uncountable noun. Noun সর্বমোট পাঁচ প্রকার, proper noun, common noun, material noun, collective noun, abstract noun. আর যদি বলা হয় কংক্রিট নাউনকে কয় ভাগে ভাগ করা হয়, তাহলে কংক্রিট নাউনকে চার ভাগে ভাগ করা হয়। এক, ওই প্রপার, কমন, কালেকটিভ, ম্যাটেরিয়াল, এই চারটা হচ্ছে কংক্রিট, আর অ্যাবস্ট্রাক্ট এই মিলে হচ্ছে সর্বমোট চার প্রকার। আশা করি আপনাদের কনফিউশনের জায়গাগুলো আমি একটু দূর করতে পেরেছি। পরবর্তী ভিডিওতে নাউনের কংক্রিটের আরো বিস্তারিত, প্রপার, কমন, কালেকটিভ, ম্যাটেরিয়াল এগুলো নিয়ে বিস্তারিত বলার চেষ্টা করব।